সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় আপনি পাশ না দেখার মতো দেখেও চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ থুবড়ে পড়ে সীমালঙ্ঘন করা ভালো না উই অল শুড নো অল লিমিট চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই আপনারা জানেন নয়বার ওয়ার্নিং দিয়েছে বিশ্বনবী বলেছেন সমাজে যে মুনকার দেখবে খারাপ কাজ দেখবে সে যেন হাত দিয়ে সেটাকে থামায় কি দিয়ে আপনাদের তো হাত নাই না হাত আছে হাত আছে ওরা যেই হাত দিয়ে অন্যায় করে ওইটা প্রতিরোধের জন্য আমাদেরও না নাই আমার প্রিয় ভাইয়েরা ওরা ওদের যেই হাত দিয়ে টেন্ডার বাজি করে চাঁদাবাজি করে করে দখলবাজি করে যেই হাত দিয়ে ওই মুনকার থামায় দেওয়ার জন্য আল্লাহর দিয়ে আমাদেরও দুটি হাত আছে আমাদেরও হাত আছে থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইয়েরা না থামালে আমরাই ডুববো শেষমেষ আমাদের বাচ্চার জন্য হলেও থামাইতে হবে রব্দুল আলামিন বলেন ওচ্চা কুফ পিচ্ছ না চাললাম তুসিবন্ন বলে মুমিং কুমহা সা ও আমার গোলামেরা ওই আজাব ভয় করো যে আজাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারিনা আলেমদেরকেও মারি আজাব যখন আসে তখন শুধু জালিমই মরে মরে না জানেন পায়ে একবার একটা লাল পোকা মুসা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কি লাগে হ্যাঁ জলে না আহ লাল একটা পিঁপড়া কামড় দিছে উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সবগুলো পিপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এই জন্য মুসাল্লাহ ইসলাম ছিলেন কালিম উল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষ মারো মারকেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিঁপড়া জোরে বলেন একটা পিঁপড়া তো সবগুলারে মাল্লা কেন রেগে মেগে পুরো পিঁপড়ার বাসা ভেঙে মেসা কার কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক এজন্য আমাদের বাঁচার জন্য হলেও এই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় শুনতেছেন শুনতেছেন জাহাজ কয় কয়তলা আপনি কোন তলায় দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা চিত্র করতে আরম্ভ করছে কি চিত্র করতেছে আচ্ছা জাহাজের তলা চিত্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তালায় আমার কি আমি তো সেফ আমি ইন দ্য সেফ জোন আমি তো ভালো আছি আমি তো ভালো আছি ওরা ছিদ্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনারও শরীর সমাধি হবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এর জন্য নিজে মরার আগে ওই পাগলগুলোর নিস্তলায় যে থামাতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন মুনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার পুরাম্মার দায়িত্ব সরকার প্রধানের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব বিশ্বনয় বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব এজন্য মনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ থুবড়ে পড়ে আপনার সামনে ও কিছুই না নাথিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদের শক্তিশালী জালিম বানিয়েছে মনকার প্রতিরোধের এজন্য দায়িত্ব আমাদের সবার টেন্ডারবাজি চাঁদাবাজি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো সবকিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা অল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাদ গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে না সামনের একশো বছর এই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান যে কোনো দলের যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুণ খুন খারাবি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধে যদি বাঘের বাচ্চার মতো আবু সাঈদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া সমুল মুসলমান কারা কারা রাজি আল্লাকে হাব দেখিয়ে প্রতিজ্ঞা কর আমার প্রিয় ভাইয়েরা বসুন বসুন আমার ভাইয়েরা রব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল বাগইয় ইযুকুম লা আন্নকুম তাযাক্কারুন আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি সব শেষে আমি সীমালংঘন কে তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না বলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে দুই তথা সব তিন নাম্বারে লঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমালঙ্ঘন করা ভালো না উই অল শুড নো অল লিমিট চিল্লাই বলেন ঠিক কিনা এক এত আল্লাহ বললেন হারাম রব্বি الفওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ভাবে যে অবদহ হয় যে সীমা লঙ্ঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলা সীমা লঙ্ঘন করা